জুলাই মাসের শেষের দিকের ভিডিও ছিল এটা, যখন আসলে দেশে ছাত্র আন্দোলন শুরু হয়ে গেছিলো, প্রায় তখনকার ভিডিও ছিল এটা। একদিন হঠাৎ করেই জামাই বলল যে তুমি এত কিছু রান্না করলা, একদিন তো কাচ্চি রান্না করে খাওয়ালা না। যে এই কথা সেই কাজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে চলে আসলাম তারপর তার জন্য কাচ্চি রান্না করতে। আমিও তো আবার সেই মেয়ে বলেন তো, যে সে এই কথাই বলে ফেলছে যে এত কিছু রান্না করলা, কাচ্চি রান্না করে খাওয়াইলা না আমাকে। আমি তো শুনে পুরো শকড হয়ে গেলাম। তারপর তাকে বললাম তুমি সব কিছু নিয়ে আসো, দেখো রান্না করে খাওয়াই কিনা। তারপর এই যে সব কিছু রেডি করে নিলাম। তবে এত কিছু যে প্রিপারেশন নেওয়া লাগে যা বলার বাইরে। যাই হোক, তো প্রথমে আমি মাংসটার মধ্যে পেঁয়াজ বেরেস্তা আর কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিছি। তারপর কিছু আদা রসুন বাটা আর কি সেগুলো দিলাম। তারপর এখন দিয়ে দিচ্ছি এটা কিন্তু বাদাম বাটা। তো এখানে বাদাম বাটা দিয়ে দিলাম, আমার ফ্রিজে সবসময় বাদাম বাটাটা থাকে। তারপরে এই যে দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণে চিনি। তারপরে এইখানে টক দই আসলে ছিল না, তো টক দইটা তাকে আনতে বলছিলাম, সে ভুলে গেছে। তো আমি এবার একটু দুধ আর কি তেঁতুল দিয়ে গুলাই রাখছিলাম। তো যাই হোক, তো ওগুলো দিয়ে দিলাম। তারপর একটুখানি ঘি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কাঁচা মরিচ। তারপর যে এটা কাচ্চি বিরিয়ানির যে মশলাটা, তো ওই মশলাটা তো সবাই জানেন আপনারা, দুইটা প্যাকেট থাকে ভিতরে। তো মশলার প্যাকেট যেটা গুঁড়ো মশলার একদম, তো সেটা দিলাম। তারপর এখানে দিয়ে দিলাম কিছু আপনার ইয়ে এই সল্টটা আর কি। তো যাই হোক, তারপরে দিয়ে দিলাম গোলমরিচ, তারপরে এলাচ, দারচিনি, তারপর এখানে ছিল একটা জয়ফল, সেটাকে একটু গ্রেট করে দিয়ে দিলাম।
কালো
তারপরে যে পেঁয়াজ বেরেস্তার যে তেলটা ছিল সেই তেলটাও দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছিলাম আর কি। তো ওইদিকে আমি সব কিছু আর কি রেডি করে ফেলছি। আর এইদিকে মাংসটা আগে সুন্দর করে ম্যারিনেট করে রাখলাম। তারপর এই যে ফরচুনের একটা বাসমতি চাল নিয়ে আসছিলাম এক কেজির প্যাকেট। তো এইটার এক কেজি রান্না করলে তো অনেক বেশি হয়ে যাবে আমাদের। তো এইখানে আমি মেপে মেপে নিচ্ছিলাম। তারপর আবার আমি একটু ওজন দিয়েও নিছি, আমার তো মিটার আছে বাসায়, তো ওজন দিয়ে নিচ্ছি হাফ কেজি রান্না করবো আর আরেকদিন হাফ কেজি, হাফ কেজিতে আর কি কতটুকু হয় রাইস এইটা দেখার জন্য মূলত। আর নিয়ে নিয়েছিলাম সাথে এখানে এক কেজিরও বেশি গরুর মাংস। তো গরুর মাংসটা এ নিয়ে আসছি, যেহেতু আমরা খাসির মাংস তেমন একটা পছন্দ করি না, কিন্তু যদিও কাচিটাই নিয়ে যাইবে যেখানে যাই খাসির আসলে কাচিটাই তো খাই, কিন্তু আসলে বাসায় রান্না করলে কেমন যেন আমার কাছে মনে হয়। যাই হোক, তো গরুর মাংসটা নিয়ে নিয়েছিলাম এক কেজিরও বেশি, আর রাইস ছিল আপনার চাল ছিল আর কি আধা কেজির মতো চাল ছিল। তো তারপরে চলে আসলাম ভাতটা রান্নার জন্য। এখানে প্যাকেটে যে গোটা মশলা ছিল সেই গোটা মশলা আর কি, শাহি জিরা বলেন, তারপর আরও অনেক কিছু, গোটা মশলাটা দিয়ে পানি দিয়ে একটু তেল দিয়ে দিছিলাম। তারপর পানিটা হালকা ফুটে ফুটে আসলে চালটা দিয়ে দিছি। এর মাঝে কিন্তু চালটা ভিজিয়ে রাখছিলাম আমি, ভিজিয়ে তারপর আর কি সেকে রাখছি। এই চালটা ভিজিয়ে রাখার পর দেখি এত ফুলছে চালটা, মানে আমি তো মনে মনে ভাবছিলাম যে এক কেজি চাল রান্না করলে তো কী অবস্থাটা হইতো। তো যাই হোক, তো একটু লবণ দিয়ে দিলাম। তো চালটা সিদ্ধ হওয়ার জন্য আর কি অপেক্ষা করতেছিলাম। চালটা একটু হাফ সিদ্ধ হয়ে আসলে, মানে এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে আসলে তারপর নামিয়ে ঝরিয়ে নেবো আর কি। এই যে দেখেন কত সুন্দর, মানে একদম এত বেশি বাড়ে এই চালগুলো যা বলার বাইরে। তো আমি প্রথমবার রান্না করছি, এই জন্য আমার এক্সপিরিয়েন্স ছিল না। তো এই যে দেখেন কি পরিমাণ ভাত হচ্ছে, একদম পাতিলটা ভরে গেছে আর কি। তো এভাবে রান্না করে নিচ্ছিলাম। আর প্যাকেটের ওই গোটা মশলাটা দেওয়ার জন্য এত সুন্দর একটা ফ্লেভার আসতেছিল। আর এইদিকে আবার মানে লাস্টে আসলে দমে দেওয়ার জন্য যে প্রিপারেশনগুলো সেগুলো রেডি করছিলাম। আসলে আমি আমার মতোই করছি, আমি তো ফার্স্ট টাইম করছি, আমি কখনো কাচ্চি বিরিয়ানি রান্না করি নাই। তো গুঁড়া দুধ নিয়ে আমি দুইটা বাটিতে আগে গুলাই নিছি, একটা বাটিতে একটু জর্দার রং দিয়ে দিলাম, যে ফুড কালার যেটা অরেঞ্জ টাইপের, তো একটা বাটিতে ওইটা দিয়ে দিলাম, আর একটা বাটিতে আপনার দুধ গলিয়ে নিছি, তার সাথে ঘি দিয়ে দিছি। এইটা আসলে অনেক বেশি মজা ছিল, দুধের সাথে আর কি ঘি মিক্সড করে। আর এখানে এই যে অরেঞ্জ কালারটা দিয়ে আরেকটু সুন্দর করে একটা কালার করে নিচ্ছি। তো দুইটা রেডি করে রাখলাম, মানে সব কিছু পাশে একদম গুছিয়ে গুছিয়ে করছি। তো ওইদিকে আবার আলু ভেজে রাখছি, পেঁয়াজ বেরেস্তা করে রাখছি অনেকগুলো। তো মাংসটা আমি ফাঁকে কিন্তু প্রেশার কুকারে একটু দিয়ে নিছিলাম। তো দেওয়ার পরে এই যে রেডি হয়ে গেছে। তো কাচ্চিটা কিন্তু মূলত কাঁচা মাংসটা আসলে ম্যারিনেট করার পর সেটা দিয়ে রান্না করে, কিন্তু আমি আসলে ওই রিস্কে যেতে চাইনি, যেহেতু প্রথমবার রান্না করছি। আমি একটু প্রেশার কুকারে আসলে দুইটা ছিটি দিয়ে নিছি। তো তারপরে এই যে মাংসটা দিয়ে এখন আর কি লেয়ারে লেয়ারে দিয়ে দিব, এটা তো আপনারা অবশ্যই সবাই জানেন। তো তারপরে এই যে দেখেন ভাতটা কিন্তু অনেক সুন্দর ঝুরঝুর হয়েছে। তো ভাতটা দিলাম, তারপরে এই যে দিয়ে দিছি পেঁয়াজ বেরেস্তা, অনেকগুলো পেঁয়াজ বেরেস্তা করছিলাম, মানে বললাম না অনেক কিছু প্রিপারেশন নিতে হয়েছে। তারপরে এই যে ভেজে রাখা যে আলুগুলো ছিল সেই আলুগুলো দিয়ে দিছি। তারপরে দিয়ে দিলাম একটু কিশমিশ, কিশমিশগুলো দেওয়ার পর তারপরে এই যে ঘি দিয়ে দুধ আসলে ই করা ছিল মিক্সড করা, সেই পানিটাকে দিয়ে দিলাম। তারপরে দেওয়ার পরে এইখানে আবার জর্দার রঙটা একটু একটু করে দিয়ে দিচ্ছি, মানে বললাম না যে আমি আমার মতো করেই ট্রাই করছি। তো জর্দার রঙটাও দিয়ে দিলাম, মানে এক একটা লেয়ার এইভাবেই দিয়ে দিচ্ছিলাম। তারপরে তো আবার ঘি দিয়ে দিচ্ছিলাম, মানে মেইন ইনগ্রিডিয়েন্টসই তো ঘি এসব আসলে যে খাবারে। তারপরে এই যে আবার মাংসটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে আবার একটা লেয়ার করব সেই জন্য আর কি। তো আমি আসলে মাংসটা রান্না করে নিয়ে এত বেশি ভালো করছি, আমি পরে বুঝতে পারছি যেটা অনেক বেশি মজা লাগছিল। তো তারপরে এই যে মাংসের মধ্যে এই যে আলুটা দিয়ে আমি জর্দা রং দিয়ে কিন্তু আলুটা ভেজে নিয়েছিলাম। তো আলুটা দিয়ে তারপর আর কি এখানে আমি আবারও সেই রাইসগুলো দিয়ে দিচ্ছি। আমার কাছে কেন জানি না রাইসগুলোই দেখতে এত বেশি ভালো লাগছে। আর একটা কথা বলে আজকে ভিডিওটা একটু লং হয়ে গেছে, আসলে এই ভিডিওটা কোনোভাবেই এর থেকে ছোট করা যাচ্ছিল না। তো এইভাবেই আবার সব কিছু দিয়ে আমি লেয়ার লেয়ার করে দিয়ে দিচ্ছি, আপনারা তো দেখেই আসলে বুঝতে পারতেছেন। তো আবারও দিয়ে দিচ্ছি উপরে এই যে পেঁয়াজ বেরেস্তা, কিশমিশ, তারপরে কিছু আবার আমি বাদাম রেখে দিয়েছিলাম। আর এখানে ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এই যে লাস্টে আবারও সেই কী বলে এটাকে মাওয়া বলে না কি বলে আমি জানি না, ঘি দিয়ে আর কি দুধ মিশ্রণ মিশ্রণটা। তারপরে এই যে আবার দিয়ে দিলাম একটু জর্দার রঙটা, এভাবে দিয়ে শেষ। তারপরে এই যে আবার একটু ঘি দেওয়ার পালা, মানে প্রচুর ঘি দিছি আর অনেক বেশি মজা হয়েছে খাইতে। মানে আমি প্রথমবার যেই জিনিসটাই করছি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো হয়েছে। তারপরে এই যে উপরে একটু বাদামগুলো দিয়ে দিলাম, কাজু বাদামগুলো। তো এগুলো দেওয়ার পরে তারপরে এই যে এখন দমে দেওয়ার পালা। এইদিকে আমি একটু আটা মেখে রাখছিলাম আগে থেকেই। তারপরে এই যে আটাটা দিয়ে সুন্দর করে পাতিলটা আটকে দিচ্ছিলাম। আর এইদিকে একটা মানে তাওয়া বসাই দিয়ে তারপরে এই যে দমে দিয়ে দিছি। তো অনেকক্ষণ দমে রাখছি, ঠিক আমার মনে নেই, তো অনেকক্ষণ দমে রাখছি দমে রাখছি, তারপরে আর কি একদম রেডি হয়ে গেছে আমার খাবারটা।
তো আমি আসলে আমার মতো করেই বানাইছি, আপনারা হয়তো এর থেকে ভালো বানাতে পারেন অবশ্যই, কিন্তু আসলে আমি আমার মতো করে ট্রাই করছি। অনেক বেশি মজা ছিল। বাসা আসলে নিজ হাতে সবার জন্য বানাইছি, এটাই অনেক বেশি আনন্দ। এই যে দেখেন এত সুন্দর হয়েছে লুকিংটা, আলহামদুলিল্লাহ, মানে লুকিংটা এত সুন্দর আসছে। এই যে দেখেন, আর খেতেও এত বেশি মজা হবে আমি আসলে ভাবতেই পারিনি। যাই হোক, আলহামদুলিল্লাহ।